বিখ্যাত চুর যারা, তারা হিনকাইটা ফইলা মাথা দেয় না। বিখ্যাত চুর এটি করে কি তা হিনকাইটা বাতার বা এ বাঁশের মাথা ফাইলা দিয়া লারে। যখন দেখছে যে ফিটা ফাটা দেয় না, এরপরে তে মাথার দেয়। আর যদি দেয় ফিটা কি চালাইছে, এতে বুঝ চালাইছে ভালি খোঁজাক। খুব খেয়াল সিহন কথা। এই যে কথাটা কইছিল, ফইলা কিতা কইছে, কয় আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য তোমাদের দিন পরিপূর্ণ। আচ্ছা, পরিপূর্ণ কারে কইছে? পরিপূর্ণ হইল এইরকম সমান সমান। এখান থেকে একটা ফোড়া নিলে কইমা যাইব গা, একটা কুশ দিলে বাইয়া সাইয়া পড়বো, এটারে কয় পরিপূর্ণ। সুবহানাল্লাহ কয় না? তাহলে এটা কি পরিপূর্ণ না কম আছে? তা আল্লাহ কয় দিন কি কম না পরিপূর্ণ? দিন কি বেশি না পরিপূর্ণ? পরিপূর্ণ মানে হইল কমও না বেশিও না, দেওয়ানো যাইতো না নেওয়ানো যায়। সুবহানাল্লাহ কয় না রে? এটারে কয় ইসলাম। আমি আইয়া সেটা যার ঘর খাইতাম বললাম, কার ঘর না যাকে? আমানত খান, হাজি আমানত খানের ঘরে গেছি। গেছি পরে আমি গ্যাসের আমানত ভাই এই তাড়াতাড়ি ইয়া করেন, খাবার দাবার রেডি করেন, খাবারের আগে আমার তাড়াতাড়ি গ্লাস পানি দেন, মনে করেন কইছি আর কি। কইছি পরে আমানত ভাই দৌড় দিয়া ঘরে গেছে পানি আনতো। এবার ওর ওয়াইফ, কি ওয়াইফ? ওয়াইফ। এবার ওর ওয়াইফে জিগাইতে আছে ফানি নেন কার লাগিয়া? কয় ইয়া নাগাইছে ফিরসা বুজুর আইছে, ফানি লাগবো বলে এবার আর ফানি নিতে আসি। কয় ফানি চাইছে দিকে আপনি ফানি দিবেন, আপনি কিতা কইতাম আপনার কথা, ঘটনার ট্যাং আছে, ট্যাং দেন। তো ফানির লোকে ট্যাং দিছে, চিনি দেন, দিছে চিনি, দিছে লারা। ওহন সাহেব বাবা এটারে কিতাও কয়, আমরা এগুলো তো শরবতে, আমরা তো এক এলাকার মানুষ। হ্যাঁ, মার হাবা কর না কেন? আমি আমানত ভাইয়ের কাছে কি এই ইয়া ফানি চাইছিলাম না শরবত চাইছিলাম? এবার আইনা দিছে কিতা? কিন্তু আমরাও কারবারটা এটাই করছি। আল্লাহ এক বোতল মনে করেন পরিপূর্ণ একটা সাদা পানির মতো ইসলাম দিছে। আমরা তারা করছে কি তাই ইসলাম দ্বারে সাদা পানির মতো ইসলাম দ্বারে কেউ ট্যাং দিছে, কেউ সিবিটা দিছে, কেউ রুহআফজা দিছে, কেউ তুহমার দানা দিছে, ইসুপগুলের ভুসি দিছে, চিনি দিছে। আর লারা দেওয়ার লেগে তো আমরা তারা বেড়ায় কেন? হ্যাঁ, সকলে মিল্লা দিছে লারা। ওখানে এটা কি ফানি রইছে না শরবত হইছে? শরবত হইছে। আমার ইসলামটা একটা সুন্দর ইসলাম আসিল রে, আমার ইসলামটা একটা সুন্দর ইসলাম আসিল। এটারে যার যার মন মতো কেউ গান লাগাইছে, কেউ নাচ লাগাইছে, কেউ বেড়া বেড়ির নাচুনি লাগাইছে, আঞ্জা দিয়া গাঞ্জা খাইয়া উরুসের নাম দিয়া ভুন্ডামি শুরু হয়েছে। ঠিক কিনা বলো?
কোরআনের আলো, আল হাদিসের আলো। আল্লামা মুস্তাক ফয়েজী পীর সাহেব।
সবাই পড়ো আমিন। আমি চাই পানি, আমানত ভাইয়া আমার আইনা দেয় শরবত। আল্লায় কয়, তোরারে দিছি সুন্দর স্বচ্ছ একটা গ্লাস, এক বোতল পানির মতো একটা ইসলাম। আপনার তারা মন মতো, মন মতো ভাই যা করছেন আপনি, কি করছেন, কারবারটা কি করছেন? আপনি সপ্তাহ আত দিতে দিতে অহন ইসলামের ভিতরে আত দিয়া বইয়া রইছেন। এতদিন ইসলামও আত দিছে, অহন আল্লাহরে লইয়া আতাআতি শুরু করছে। এইটা দিয়ে কয়, শরীফ বিলে কেমনে শরীফ হইয়া যাইব? সিহন জিংলা দিয়া উদাম কইরা জাগা মতো খিচন গেলে এমন জাগাত ফিডা দিতে হইব, কেউরে যেন দেখাইতো না পারে। অসভ্যের দল কয়। ঠিক কিনা কও? কথা কয় না, ঠিক কিনা? অসভ্যের দল। বেড়ারে বেড়াবে বা বেড়িয়ে বেড়ানোর লাইন হইছে। আপনি তার লাগিয়া এই লুঙ্গি কিনতে গেছেন বাজারও, আইয়া দেখেন থ্রি পিস। আসলে কারবার, ওর কি তার কইল এটা? তার লাগি লুঙ্গি কিনতে গেছে, আইয়া বেলে দেখে তাই। সহালে দেখছে তে, মাদান্যালা আইয়া তাই। এটা কি আপনারা মানেন? কথা কয় না, মানেন? সবাই সজাগ থাকতে হবে। ইসলাম নিয়ে তামাশা শুরু হইছে। বিখ্যাত চুর যারা, তারা হিনকাইট্টা ফইলা মাথা দেয় না। বিখ্যাত চুর এডি করে কিতা, হিনকাইট্টা বা বাঁশের মাথাত ফাইলা দিয়া লারে। যখন দেখছে যে ফিটা ফাটা দেয় না, এরপরে তে মাথাত দেয়। আর যদি দেয় ফিটা কি চালাইছে, তে বুঝ চালাইছে ভালি খোঁজাক। মাথা দিলে কূপ দিয়ে হালাই দিব রে, তে দৌড় দিয়া লায়। আমরা দেশের যেটি বাটপার, এটি বিখ্যাত বাটপার, ঠিক কিনা কও? আমাদের দেশে যেটি নাস্তিক, মুরতাদ, ইসলামের দুশমন, এটি বিখ্যাত দুশমন। এটি মাইদে মাইদে বাঁশের মাথার মধ্যে ফাইলা দিয়া লাড়া দিয়া চায়, গৃহস্থ হজাগ আছে নি? তোমরা শুইনা যাও, সাহেবাবাদের মানুষ সজাগ আছে, ঠিক কিনা? মাথা দিতে সাবধানে দিও, কেল্লা থাকতো না, কেল্লা থাকতো না। মনটা যা ধরে তা কইবা, মুহে দিয়া যা আইয়ে তা কইবা। হ্যাঁ, বেড়া, গরু খাওন, এটা কি হারাম না হালাল রে? গরু খাওন যে হালাল, এটাও তো কিছু জায়গা বাইচ্চা খাওন লাগে। তুই কি গরু খাওন হালাল দেখে লাঞ্জা লুম্বে রেখে নিবি তুই? অসভ্য। এই ব্যাপারে সজাগ থাকবেন। এই সজাগ রাখার জন্য যুগে যুগে নবী আইছে। নবী তো আর নাই, নবীর যারা ওয়ারিশ, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিশ। এই ওয়ারিশ এখন গেছে গা কাইতুইয়া, ওয়ারিশ এখন কাইতুই গেছে গা। নবী যদি এখন থাকতো, নবী না, যদি উমরেও থাকতো, আচ্ছা উমর বাদ দাও, আলীও যদি থাকতো, অথবা অন্য সাহাবারাও যদি থাকতো, এটিরে ফুটবল খেলার মাঠো আইনা সেটা বাঁশের লগে লটকাইয়া কি ফিরা যে ফিট লইলি।
ঠিক কিনা কও? না, আমরা আলেম ওলামারা সেই জায়গা থাকতাম পারছি না। আমরা যদি কুদুর শক্ত কথা কইতাম লই, তখন দেখবেন ফিসে দিয়ে আরেক বেড়া কয়, ও এইটা কইরা লিয়ে এবার ফিরালি করবো। এবার এই শক্ত শক্ত কথা কইয়া কত ফিরসাব দেখলাম আর দিছারা হাত আজ যে বাড়াই দেয় মনে হয় বালিশও ধরে খেয়ে দিছে, এবার হইলো বালা ফিরসাব। ঠিক কিনা কও? এবার আলু আলু গুস্ত তো লাগে, উটকি তো লাগে। ঠিক কিনা কও? এই ফিরালি কইরা উচিত কথা বাদ দিয়া ওই হগিন্নি বেডির টেহা খাওন, রিক্সাওয়ালার টেহা খাওন, এই ফিরালির দরকার নাই। ঠিক কিনা কও? ফিরালি কোনো আমার চাকরি না, না যার ভাল লাগে আইব, না ভাল লাগলে নাই। নম নম কইরা ইসলামের দুশ্মনের লগে হাত মিলাইয়া যারা ইসলামের বিরোধিতা করবো তারারে লইয়া সেইয়া ফিরসাবি করণের চাইতে মইরা যাওয়া অনেক ভালো। ঠিক কিনা কও? যারা ইমান থাকলে না মুসলমান, মুসলমান হইলে না ফিরসাব, কিন্তু মানুষ হইছে তো তুই হলো। এই ফিরালির দরকার নাই। যেই ফিরসাব আইয়া দেখবেন হক কথা কয় না, যেই ফিরসাব আইয়া দেখবেন সুদের বিরুদ্ধে কথা কয় না, যেই ফিরসাব আইয়া দেখবেন ঘুষের বিরুদ্ধে কথা কয় না, যেই ফিরসাব আইয়া দেখবেন ভণ্ড ব্যবসার বিরুদ্ধে কথা কয় না, যেই ফিরসাব দেখবেন বেড়াবেড়ি নাচনের বিরুদ্ধে কথা কয় না, বুঝবেন যে উনি ফির তো দূরের কথা, আগে মানুষ হইয়া লোক, এরপরে মুসলমান হইব, এরপরে ফিরসাব হইব। ঠিক কিনা কয়? নবীজি জীবনে কেউ একটা থাবড়া দিছে না, নিজের জীবনে কেউ লোকের রাগ হইছে না, কিন্তু মাইদে মাইদে খুব রাগ হইতো। সাহাবারা কইতো, যেই নবী জীবনে রাগ হইছে না, আবার সেতে কে রে? দেখছে যে নবী টেহা পয়সা লইয়া রাগ হয় না, নবী টেহা মাইরা খাইলে কেউ রাগ হয় না, নবীরে কেউ মারলে রাগ হয় না, নবীরে কেউ টিটকারি মারলে রাগ হয় না, কিন্তু ইসলাম লইয়া যখন কেউ কিছু কয় নবীর কলজাত গিয়া লাগে। ঠিক কিনা কও? আমরা সেই মুসলমান হওয়া লাগবে। ঠিক কিনা কও? আর নবী আর আইবনিও? আরে কথা, নবী আর আইবনিও? মানুষ আইবনি? তো নবীরা তার মানুষের রাস্তা দেখাইয়া দেখাইয়া জান্নাত নিছে, তো নবী নাইলে আমরা জান্নাত যাওন কেমনে? নবীজি ডাক দিয়া কইয়া গেছে এন্তেকালের আগে, রে আমি আর আইতাম না রে, আমার পরে আর নবীও আইতো না, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি এনা থাকতাম না, আমি বাপ থাকতাম না দেখে কি তো সে ফুতাই থাকতো না, আমার ওলামায়ে কেরাম হইলো আমার ওয়ারিস, এইখান তারা রাইখা রাইখা রাখবো, তোরারে চাইয়া চাইয়া রাখবো, তোরা আলগা মালগা চলিস না, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোরা একলগে মিলজিল করে চলিস, ফিফরাত তো তোরা শিক্ষা নিস, বন্যা আইলে যেমনি দেখবি ফিফরাটি ফটলা বান্ধা বাইয়া থাকে, এই বোয়াল মাছও মুহনিত সাহস করে না, এই ঢেউয়ে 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 এদিকে কান্দাত লাগিয়া যাইগা, এরপর আল্লাহ করলে সবজি বাচ্চা যাইগা। আর ফিফরা যদি বন্যার ভিতরে আলগা আলগা থাকে, কাদারি মাছে বাড়িয়া ঠরঘাড়ি খাইয়া ঠকরাইয়া খাইয়া লাই লাই নিও।
ঠকরাইয়া খাইনি রে? এর লেগা ফিফরা শিখাই দিছে আল্লাহ, তোমরা এমনি ফটলা বান্ধা থাইকো, আমরারও আল্লাহ শিখাই দিতাছে, নবী আর থাকতো না রে, তোরা ফটলা বান্ধা থাকিস, ফটলা বান্ধা থাকলে একদিন না একদিন একটা লাইন মতো জান্নাতও যাইতে পারবি। আর ওলামায়ে কেরামরে মান্না চলিস। আর ওলামায়ে কেরাম চিন্তা করছে নবী তো আর হইতো না, ইসলামটারে কেমনে রাহন, তখন চিন্তা করছে আবার আলেম বানান দরকার, এই আলেমের পরে আলেম, আলেমের পরে আলেম, আলেমের পরে আলেম, এইটার লেগে মাদ্রাসা দরকার, এটার লেগে হাফেজে কোরআন দরকার, আর না হইলে একদিন হাফেজও থাকতো না, কোরআনও থাকতো না। এই চিন্তা কইরা আমার আদরের কামরুলে আমার লগে পরামর্শ করছে, কিতা করতাম? আমি কই দিন রাখতে হলে মাদ্রাসা লাগবে, এটা যে যা কোক, টিটকারি মারুক, মস্কারা করুক, কাম চালাই যেতে থাহ, কোনো টেনশন নাই, ইনশাল্লাহ চলবে। ঠিক কিনা কন? তখন আবার কোন মাদ্রাসার দরকার আছে নাকি নাই? হাফেজ বানাইলে হইলে মাদ্রাসা লাগবো নিও, আলেম ওলামা বানাইতে হইলে মাদ্রাসা লাগবো নি। এখন মাদ্রাসা না হইলে আলেম হইব কিতে, মাদ্রাসা না হইলে হাফেজ হইব কিতে? কামরুলে এই এলাকার ফলাফাইন আলেম ওলামারা লইয়া এই মাদ্রাসাটা চালু করছে। এখন আমি যে কইছিলাম মাদ্রাসাটার কি দরকার, এবার দরকারটা বুঝছেন নি আপনারা? আচ্ছা, আপনি যদি আবার কোন হুজুর এই যে মাদ্রাসাত না পড়াইয়া আমি যদি স্কুলও পড়াই, তো পড়াইবেন, আপনি কি না করছিনি? অন্তত 5টা বছর আপনি মাদ্রাসাটা পড়াইয়েন। কি তো হইব 5 বছর পড়াইলে? আপনি 5 বছর যখন তারে পড়াইবেন, সুইটটা ফলাটা করে, এই দাঁড়াও, তুমি দাঁড়াও, বাবা দাঁড়াও, মানুষে বইলেও দেখতেও সয়, ঠিক নিও ডিলার সাহেব? একেবারে বালা বেড়া বালা জাতের বেড়ায় তুমি যে রক্ত করতে তারে থেকে ফুটে থেকে বেটা মনে করছো। এই যে ইয়াতে যদি বালা বালা বেড়ায় যদি বয়, তার তো অসহায় নিও। কিন্তু এই ফলাটাই যেন দোয়ায় কোন উত্তরা কইছে, আমি যদি এখন মুরব্বী সবারতে দোয়ায় কোনো দোয়া শুরু করি, জিগাইছি ডটন গিতে আমি বুঝিয়ে পারতেন না যে এটাকে আমি যা কম বুঝিনি। দোয়ায় কোনো তোরা জিগানোর লগে লগে অনেক অজু জিগিত না, লুঙ্গি দিলে জিগিত না, এটা আমি বুঝি। কিন্তু এই ফলাটা কি সুন্দর করে লক্ষ্মী শোনা কলজার টুকরা না, মার হাবা কয় না, যেমন দোয়া কোন উতরা পড়ছে, আবার কলজাটা বারে ঠান্ডা হয়ে গেছে গা। আমি মনে করি এই মাদ্রাসা যদি আর কিচ্ছু না হয়, এই তেজে দোয়া কোনো যেমন পড়তে পারছে, মাদ্রাসার কাম শেষ হয়েছে, সার্থক। মার হাবা কয়, মাত্র শুরু হয় না, মাত্র শুরু। তো পয়লার বছর তো কারবার গড়াই লেছে, তে দয়া বছর দয়া কোনো পয়লার বছরে তো তাই কারবার গড়াই লেছে। একদিন তার মতো ফলারায় 30 পারা কোরআন শরীফ সিনাটার ভিতরে জায়গা করব। এই কলেজ মাঠে খেলুইয়া খেলুইয়া তে 30 পারা কোরআন শরীফ, সুবহানাল্লাহ কয় না।
তে হইয়া যাব গা হাফেজ। আর তার আব্বাই কি তৈব জানেনি? তার আব্বাই যদি রিক্সাও চালায়, আমি জানি না তার আব্বা কি করে, তার আব্বা যদি রিক্সা চালায়, তার আব্বা যদি কন্ট্রাক্টর এই কি কয় অটো চালায়, তার আব্বা যদি গৃহস্থীও করে, কেয়ামতের ময়দানও আমি নাগেশের ফিসা এই এতিমের মতো ঘুরতে থাকাম, আর তার আব্বা বেড়াগিরি দেখাইয়া মাথার ভিতরে নূরের টুপি মাথার দিয়া ফাত ফাত করে আটে, এই ফেলছায় এই ফেলছায়, এর বেড়াগিরি আর কি একটা। সব আল্লাহ কেন তো? আমি জিজ্ঞাসা কি তো কারাইরা আপনি নূরের টুপি মাথা দিয়া সাহেব বাবাত বাড়ি নি? কয় হ। তা আপনি এরকম করেন কে রে? কয় হুজুর খবর পাইছেন না তো? আমি কই না। আমার ফুতে না হাফেজ হইছে, এর লাগিয়া আমার আল্লাহ আমার একটা নূরের টুপি উপহার দিছে। হাদিস শরীফে এসেছে নূরের টুপিটা চমকাইতে থাকবে, এমন ভাবে চমকাবে পুরো মানুষগুলো ওই নূরের টুপির দিকে তাকায়া থাকবে, মনে করবে মানুষটা কত ভাগ্যবান, কই পাইল এত দামি টুপি। তখন সে জবাব পেয়ে যাবে, হাফেজে কোরআনের বাপ হিসাবে আল্লাহর পক্ষ থেকে তার উপহার।